Homoeo অনুশীলনের একটি অনলাইন ক্লাসে আপনাদের সকলকেই স্বাগতম। আমি নাদিয়া খান সোনালী। আজকে আমরা জানব ব্রায়োনিয়াকে কেন ধীর গতির ওষুধ বলা হয়। চলুন তাহলে জেনে নেওয়া যাক ব্রায়োনিয়াকে কেন ধীর গতির ওষুধ বলা হয়। Its complaints develop slowly, slowly for acute condition, and it is the most frequently used remedy for acute disorder. It's deep acting remedy. Roger Morrison. Roger Morrison বলেছেন, এইটার লক্ষণগুলো খুব ধীর গতিতে প্রকাশ পায় এবং সেটা তরুণ ক্ষেত্রে, এবং এটি খুব বহুল ব্যবহৃত ওষুধগুলোর মধ্যে একটি এবং এটির ক্রিয়া খুব গভীর, এবং যখন এই ওষুধটি প্রুভিং করা হয় তখন এর লক্ষণগুলো খুব ধীর গতিতে আসে। অ্যাকোনাইট ও বেলাডোনার মতো হঠাৎ তীব্র আকার ধারণ করে না এবং এটি দূরীভূত হয় ও ধীর গতিতে, তাই ব্রায়োনিয়াকে ধীর গতির ওষুধ বলা হয়। হোমিওপ্যাথি সম্পর্কিত সকল ধরনের তথ্য পেতে হোমিও অনুশীলনের ফেসবুক পেজ ফলো করুন। ধন্যবাদ।